আমার জানা আছে। তো গাড়ি চললো, আমরা পিছিয়ে পিছিয়ে চললাম। আবার কাফেলা, কাফেলাকে গাজী বত্রিশ নম্বরের গেটের ভিতরে ঢুকতে না দিয়ে বাইরে খাড়া করায়। স্টপ করার পর গাজী তার গাড়ি নিয়ে ভিতরে চলে যায়। আমরা ওখানে থাকলাম। ইতিমধ্যে যখন এরকম সারা আর্মি মানে ডিপ্লয়মেন্ট যারা ডিপ্লয় ছিল, তারা যখন গাড়ির পরিবার টরিবার ধরে নিয়ে আসছে, আর সবখানে ব্যারিকেড দিয়ে চেক করা হচ্ছে প্রত্যেকটা গাড়ি যে আমাদের মিসিং অফিসার তার স্ত্রী কোথায় আছে কিনা, যাতে ঢাকার বাইরে না যেতে পারে। এই হুলস্থুল চলছে। আমাদের তখন রেসকোর্সের কমান্ডার ছিলেন Major Momen, C O first Lancer. তো উনি মেজর মুমেন ছিলেন অপারেশন ইনচার্জ, পরে লেফটেন্যান্ট কর্নেল। আচ্ছা যাই হোক, তখন আমরা বললাম যে গাড়ি ভিতরে গেল কি বলবে। ঠিক সেই সময় দেখলাম একটা সাদা টয়োটা গাড়ি আসলো, ড্রাইভিং সিটে বসা স্বপন, পাশে বসা আমার বোনের জামাই লিটু, আবুল খায়ের লিটু, যে নাকি বেঙ্গল গ্রুপের মালিক, বিরাট ধনী ব্যবসায়ী, ওই সালমান রহমান তোমানের সাথে সবাই একটা। যাই হোক, ওরা দুজন আর এসপি মাহবুব সঙ্গে। এসপি মাহবুব ছিল মুজিবের খুবই বিশ্বস্ত একজন কিলার, মানে তাকে দিয়ে সমস্ত এই মানুষ মারা টারা হতো আর কি। Police
ঢা- ঢাকা জেলা ঢাকা জেলার আ এসপি জি, জি।
S P S P S P Mahbub, not major.
hmm.
He was given a, during the war he was given rank of a captain. Mahbub was a good friend of mine. And anyway, ওদের গাড়ি যখন আসলো, আর গাড়ি থেকে পরে আমি এই গল্প গল্প মাহবুবের কাছে শুনছি যে স্বপন এই ঘট ক্যান্টনমেন্টে জানানোর পর সে চলে গেল মাহবুবের বাসা। মাহবুবের কিন্তু সেই বিয়েতে আসার কথা। তো সে ওয়্যারলেসে জানাইছে যে আমার আমি মানিকগঞ্জ মানিকগঞ্জ থেকে ফিরছি, খুব সহসাই আমি বিয়ে বাড়িতে আসছি, তো আমার দেরি হবে। তো স্বপন চলে গেছে তার বাসায়, সে থাকতো মিন্টু রোডে। মিন্টু রোডে মানে ক্লাস ওয়ান গ্যাজেটেড অফিসারদের জন্য একটা এনক্লেভ আছে, তুমি হয়তো জানো, দেখেছো কিনা জানি না। তখন বাংলো ছিল, এখন বোধহয় মাল্টি ফ্ল্যাট, ওই ইন্টারকনের সাথে। তো সেখানে মাহবুব থাকতো একটা।
তো ফ্ল্যাটে লিটু আর স্বপন গিয়ে উপস্থিত হয়েছে। ঠিক সেই মুহূর্তে Mahbub was getting ready to come to marriage ceremony, Manikganj থেকে ফিরে আসে। উপরে এটা দেখা যায় মাহবুব কাপড় টাপড় পরতে, চুল আছে। তখন লিটু আর স্বপনকে দেখে বললো যে কি ব্যাপার, তোমরা এখানে কেন? আমি তো আসছি, আমি তো বলছি তোমাদের জানাইছি, আমার অফিস থেকে জানানো হয়েছে, জানানো হয়নি যে আমি দেরি হবে মানিকগঞ্জ থেকে। বলছে হ্যাঁ, কিন্তু মাহবুব এক ঘটনা ঘটছে। বলে কি কি ঘটনা? বলে যে নিম্মি আর ডালিমকে উঠায় নিয়ে গেছে গাড়ি গাজী গণমাধ্যম বিয়ে বাড়ি থেকে। কোথায় নিয়ে গেছে কি হয়েছে জানি না, তবে তার পরিবারের সবাই এখন অ্যারেস্ট করা হয়েছে, তারা সব ওই সোহরাওয়ার্দী উদ্যানে আছে, মানে রেস্ট করছে। আর্মি সারা ঢাকা শহরে ছড়ায় পড়ছে, তারা প্রত্যেকটা গাড়ি চেক করতেছে যে looking for the missing officer and abducted officer and his wife.
Hmm, hmm.
মাহবুবকে চাই নাকি? এটা তো সাংঘাতিক কথা, গাজী তো গাজীকে তো বিশ্বাস করা যায় না বলে সে রেড টেলিফোন করতে মানে হাত দিতে গেছে, রেড রেড টেলিফোন বা বেজে উঠছে। কে? শেখ মুজিব। ফোন মাহবুব। তো উঠাইছে, কে বলছে? আমি মাহবুব বলছি। বলে যে আমি প্রাইম মিনিস্টার মুজিবুর রহমান। বলে কি জি স্যার বলেন। বলে কি তুই ইমিডিয়েটলি আমার বাসায়। এর মধ্যে chief of staff, deputy chief of staff, C G S Khaled Mosharraf এদেরকে ডাকানো হয়েছে, এরাও আসছেন। মেজর কর্নেল নুরুজ্জামান, রক্ষীবাহিনী চিফ, এরা উপস্থিত আসছেন সবাই। Ziaur Rahman also came, deputy chief. আচ্ছা, মাহবুব তখন বলে চলো। তখন লিটুদের গাড়িতে বসেই ও চলে আসলো। তো ওই গাড়িটা যখন গেল, গাড়ির নাম্বার দেখে আমি বুঝলাম যে I am we are safe, আমাদের মারবে না। কারণ এরা যখন এসে উপস্থিত হয়েছে তার মানে things will be under control. আর সারা দেশে কি হচ্ছে এগুলো কিন্তু জানি না, মানে সারা ঢাকা শহরে। তখন গেটের সামনে থামলো, ওটা থেকে মাহবুব নামলো, স্বপন আর লিটু গাড়ি নিয়ে দূরে গিয়ে সামনে ব্রিজের কাছে থামলো, গাছের ছায়ার নিচে। আমরা যে মাইক্রোবাসে আসছি ওটা কিন্তু ওরা জানে না। মাহবুব চলে গেল ভিতরে।
ইন the meantime আমি চিন্তা করছি যে আমি কি করব, কি করা উচিত। আমার ফার্স্ট ফিল্ডের রেজিমেন্টের লোকেরা মুজিবের গার্ড রেজিমেন্ট হিসেবে তখন নিয়োজিত। আমি যদি একটা আওয়াজ দেই তখন তো তারা সমস্ত ব্যারেল ঘুরাই দেবে, কিন্তু এর মধ্যে একটা ক্রস ফায়ারের সিচুয়েশনে কে মরবে কে বাঁচবে এটাও তো একটা সমস্যা, এটা বোধহয় ঠিক হবে না। যেহেতু মাহবুব ভিতরে গেছে, let's see what happen. কিছুক্ষণের মধ্যেই মাহবুব, আমি দেখলাম যে মাহবুব না, শেখ কামাল, রেহানা, তারপরে শেখ জামাল, বেগম মুজিব নিচে গেটের বাইরে এসে আমাদেরকে খালাম্মা টালাম্মার চলার অসুবিধা, মানে রক্তাক্ত চুল্লু ওরা দেখে তো ওরা ঘাবড়ায় গেছে। তারপরে নিম্মির অবস্থা, তো ভিতর নিয়ে আমাদের ভিতর নিয়ে গেল। তখন ভিতর না যাওয়ার পরে দেখলাম সিটিং রুমে প্রথম আমার আমাকে আমার ডাকলেন মুজিবুর রহমান আর আমার নিম্মিকে। তো রেহানারা সব ওখানে দাঁড়ায় রইল, মিসেস মুজিব দাঁড়ায় রইলেন, আমরা ভিতরে গেলাম। গিয়ে দেখি সব মজলিস বসে আছে, chief of staff, deputy chief staff, C G S and all. তখন এর মধ্যে গাজী গোলাম স্যার বাসা থেকে ফোন আসছে প্রাইম মিনিস্টারের কাছে যে বাড়ির সবাই ধরে নিয়ে গেছে আর্মি, যতদিন যতক্ষণ পর্যন্ত আমাদের অফিসার আর লেডি ওয়াইফকে না পাওয়া যাবে আমরা কাউকে ছাড়বো। আর ওই গার্মেন্ট সতেরো দিন যে যে গার্মেন্ট গিয়েছিল রেডক্রসের মাইক্রোবাসে, এ খবর শোনা গাজীরও মুখ শুকায় গেছে, মুজিবুর রহমানেরও মুখ শুকায় গেছে, যার জন্য এই সবাইকে উনি ডেকে নিয়ে আসছে, জিয়াউর রহমান, শফিউল্লাহ, খালেদ মোশাররফ। তো মোরলি বুদ্ধি আর কি।
হুম।
আমরা ঢুকতেই নিম্মিকে জড়ায় ধরলেন মুজিবুর রহমান, মা তুই কাঁদিস না, তুই কাঁদিস না, আমি এটার বিচার করবো। এই হারামজাদা গাজী, তুই করছিস কি, এটা কি করলি তুই, যা ওর পা ধরে মাপ চা। আমার বউয়ের পা ধরে মাপ চা। গাজী একটু অগ্রসর হওয়ার পর আমার বউ বলল, নিজের চপ্পল খুলে বলল, খবরদার, তুমি আমার ক্ষমা পাওয়ার যোগ্য নয়, আমি তোমাকে ক্ষমা করতে পারবো না, তুমি পিছিয়ে যাও।
মুজিব ওয়াজ স্লাইটলি নার্ভাস, আর বাকিরা তো সব চুপ করে বসে আছে, আমি চুপ করে দাঁড়িয়ে। তখন বলতেছে মা, আবার মুজিব আমার বউ নিম্মি জড়ে ধরে বললো, মা আমি এর উপযুক্ত বিচার করব, তুই আমার ভরসা রাখ। তখন আমার বউ বলছিল, নিম্মি বলছিল যে চাচা, যাদের রক্তের উপরে আপনি আজ দেশের প্রধানমন্ত্রী, তাদেরই আজকে রক্ত ঝরাইতে হয় স্বাধীন দেশে গাজীর মতো একটা কম্বল চোরের হাতে। এর বিচার আপনি কি করবেন? আমি বিচার দিলাম আল্লাহর কাছে, আল্লাহ তার বিচার করবে, আমি আপনার কাছে কোনো বিচার চাই না। তখন আবার মুজিব বেগম মুজিব বললো, ওদেরকে উপরে নিয়ে যা।
হুম, হুম।
তখন ওদেরকে উপরে নিয়ে বোধহয় নাস্তা টাস্তা কি জানি না। এরপর আমরা বলি এক কাম কর শফিল্লা, তুমি ওই আর্মি কন্ট্রোলে ফোন করে মোমিনরে বলো গাজীর পরিবারে ছেড়ে দেওয়ার। তো Shafillah pick up the phone, red phone, phone করলাম মেজর মোমেনকে। মেজর মোমেন বললেন, sir I am sorry, we are deployed to recover the miscreants and the uh, illegal arms operation আমরা নিয়োজিত।
hmm.
আমি কিভাবে একজন সতেরো জন অস্ত্রধারীকে ছাড়িয়ে দিতে পারি? Gazi has to produce the missing officer, his wife and এই সতেরো জন অস্ত্রধারীকে আমাদের কাছে সোপর্দ করতে হবে। তারপরে আমি ডিসাইড আমি ডিসাইড করবো আমি গাজীর ফ্যামিলিকে ছাড়বো কি ছাড়বো না। অবস্থা গেল আরো বিগড়ে, মুজিবও কাঁপাকাঁপি শুরু, ওদের গাজীগুলো মস্ত তো বুক শুকায় শেষ। আর বলে দেখো prime minister desire, he said sir prime minister desire or not desire, ওনাকে বলেন উনি লিখিত অর্ডার দিলেও আমি সেটা মানবো না, because I have got my mandate which I have from my chief of staff.
hmm, hmm.
এখানে কোনো ভাই বোনদের ব্যাপার না, এটা হলো লিগাল ম্যাটার, লিগাল ব্যাপার। তখন ছবি বললে তবু দেখো মোমেন তুমি যদি একটুখানি, তখন বলে sir please don't, I have got my moral ethics, I am promise bound, touching the Quran when I got commission. আমি এটা আপনার এই কোনো রকম আকুতি মিনতি আমি শুনবো না, that is beyond my dignity.
বলে উনি ফোন রেখে দিল। তখন মুজিব সবই শুনলেন। সে বলল যে স্যার এরকম ব্যাপার, এটা তো লিগাল কমপ্লিকেশন দেখা দিচ্ছে। তখন বলে আর একবার তুই ফোন কর। তো মুজিবুর রহমান শফিউল্লাহ বললো, শফিউল্লাহ আবার ফোন করলো। আমরা দাঁড়ায় আছি, আমি দাঁড়ায় আছি, নিমেরা তো উপরে চলে গেছে। ফোন করার পরে শফিউল্লাহ বলে যে look Momen, I request you once again, please. তখন মুজিবুর রহমানকে দে আমারে দে। উনি ফোন নিয়ে বললেন মেজর মোমেনকে যে মোমেন, আমি মুজিব বলছি। He said, sir, I have no time. I am running a big operation and I'm the commander. I'm sending one of my officer to your residence. He will explain whatever I have got to say. Well, he dropped the phone. মুজিবের মুখ শুকিয়ে গেল। এখানে যারা বসা, জিয়াউর রহমান আর খালেদ মোশাররফ, নুরুজ্জামান, এদের এরা সব করে বসে। শফিউল্লাহ, কি করা যাবে? Within five minutes, Captain Shahid arrived. He was from Cavalry and he was a friend of mine during the student days. আমরা একসাথে কন্টেম্পোরারি ইউনিভার্সিটিতে ছিলাম আর কি। হ্যাঁ, ও হলো তোমার কি বলে এটা, লালবাগের ছেলে, আর আমরা ছিলাম মালিবাগ। যাই হোক, সরি, ও আমার, আমরা দোস্ত মানে বন্ধু। তো captain, he was a repatriated of anyway. তো শহীদ আসছে, আসার পরে তখন মুজিবুর রহমানের এবং আদালতের সামনে শহীদ বলেছে, sir, I have been ordered to come and convey the message loud and clear to you that it is a legal matter. Ghazi has violated the Prime Minister's order on which army has been deployed over the whole country, and he had abducted an officer in uniform and his wife while he himself is engaged in this operation along with seventeen gunmen in the Red, in the Red Cross microbus. Now, যেহেতু আমরা ডিপ্লয়েড আছি to recover the illegal arms, the commander said, no way, Ghazi and these seventeen people has to be surrender to him, and then legal proceedings will start according to the law.
Hmm, hmm.
দেশে ইমার্জেন্সি চলছে, আমাদেরকে প্রাইম মিনিস্টার খুব ঝুঁকিপূর্ণ দায়িত্ব দিয়েছেন, আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছি। তখন বলে বলে স্যার আমার আর কিছু বলার নেই, আপনার যদি কিছু বলার থাকে আমাকে বলা হয়েছে শুনে আমাদের কমান্ডারকে জানানো। না ঠিক আছে তুমি যাও বাবা। তো শহীদ চলে গেল। এরপর শেখ মুজিব আমাকে বললো তুই মাফ করে দে। আমি বললাম স্যার আমি তো বললাম
মানে স্যার শেখ মুজিব কি কাউকে বোধহয় আপনি-টাপনি মানে অফিসিয়াল কোনো আ এগুলি মানত না।
না না, আমাকে আমাকে তুই করে বলতো, কারণ আমার একটা পারিবারিক সম্পর্ক ছিল তো।
না উনি তো মাহবুবকেও তুই করে বলতো, গা গোলাম মোস্তফাকেও তুই করে বলতো, শফিউল্লাহকেও তুই করে
আমি জানি না, কিন্তু আমাদের আমাকে উনি তুই করে বলতেন। আমি তো ওবার দিকে যে কোনো সময় গিয়ে ডাকতে যাইতাম, খাবার খাইতাম বসে, কই মাছ পছন্দ করতেন, ওই ওনার চৌবাচ্চায় সবসময় বড় বড় কই মাছ থাকতো, আরামসে খাইতাম, চলন বিলে কই মাছ, কোনো অসুবিধা নেই।
হুম।
আমার তো গতিবিধি ছিল খুবই খোলা, মানে আমি যে কোনো সময় যাইতে পারতাম, যে কোনো সময় ডাকলেই চলে যেতাম। উনি প্রায় ডাকতেন আমাকে আর্মির খবর খবর নেওয়ার জন্য।
জি স্যার।
তো এখন উনি বললেন ঠিক আছে ডালিম যা, আমি বিচার করব। আমি স্যার ভেরি গুড। তো এই আমার গাড়ি বাইক করে ওরা বাসায় পৌঁছে দিয়ে, ওরা নিবে, এদেরকে বাসায় পৌঁছে, মানে মার্সিডিজ। আমি স্যার not needed, বাইরে স্বপন আছে, আরো দুই চার দিনের মধ্যে আসে পড়ছে, গাড়ির কোনো অভাব নাই, আমি আমরা চলে যাব, আপনার গাড়ি দেওয়ার দরকার নেই। বলে না শোনো এক কাজ, আই গাড়িগুলো হারামজাদা তুই যাবি এদের সাথে, বিহার বাকি কাজ যে সম্পূর্ণ হয় নাই সেটা সম্পূর্ণ করার সম্পাদন করার জন্য। নিমি বলল খবরদার, তুমি আর লেডিস ক্লাবে ঢুকার তোমার কোনো অধিকার নাই, তুমি সেটা লস, তুমি যাবে না, you will not go. তখন মুজিব চুপ। তোমরা চলে যাই, আমরা চলে আসলাম। আসার পরে কন্যা সম্প্রদানের যে বাকি কতগুলি থাকে না রকম সকম, ওই সমস্ত সম্প্রদান করা হইল। এরপরে দুই দিন পরে আমি কুমিল্লায় ফিরে চলে আসবো, হঠাৎ শেখ মুজিবুর রহমান সাহেব ডাকলেন চিফ অফ স্টাফ সুশীল। ডাকার পরে ওনার মধ্যে কী কথা ছিল জানি না, উনি ফেরত এসে বললেন যে Dalim, you can go back to Comilla now.
You to তোমার তোমার একটা তোমার এই তোমার আর নিমের ঘটনাকে নিয়ে এর মধ্যে তো অনেক গোলমাল হয়েছে, এটা আমার বইটা আছে যে কি অবস্থা আর্মির মধ্যে উত্তেজনা না অল this thing, এগুলো আমি ডিটেলসে যাচ্ছি না। উনি বললেন যে একটা কোর্ট অফ ইনকোয়ারি করতে হবে। আজব ব্যাপার, দোষ করলো গাজী, কোর্ট অফ ইনকোয়ারি হচ্ছে আমার। তা আমি বললাম যে ঠিক আছে স্যার, কোর্ট অফ ইনকোয়ারি করতে করেন। তা আমি আর কুমিল্লায় যাওয়া বন্ধ হলো। এরপরে আর আমার কুমিল্লায় যাওয়া হয়নি। উনি কি করলেন হঠাৎ একদিন, না এরপরে আমি সরি কুমিল্লাতে ফেরত চলে গেলাম কোর্ট অফ ইনকোয়ারি শেষে। কুমিল্লায় থাকা অবস্থায় হঠাৎ একদিন ঢাকা থেকে ফোন আসলো যে তেরো জন না অফিসারকে আর্মি থেকে বাদ দেওয়া হয়েছে। ইনিশিয়ালি পাঁচষট্টি জন অফিসারকে এনলিস্ট করা হয়েছে, আর প্রথম যে সাতজন অফিসার লিস্ট বাইরে হয়েছে P O nine, presidential order of nine একটা ছিল তখন, কোনো কারণ দর্শানোর বেঁচে রেখে আপনি যে Prime Minister was entitled to sack anyone from the service, government service.
হুম। এবং সংসদ সদস্যদেরকেও। জি।
হ্যাঁ, তো পি ওয়ান ওটাকে বলা হইতো presidential order number one number nine, P O nine. তো ওই পিও নাইনের আমরা আমি আর আমার নাম প্রথম, তারপরে নূর, বাকি পাঁচজন। তো নূর, আমি এই ঘটনা যখন ঘটে খবরটা আমি ঢাকা থেকে পাই রাত্রেবেলা। সেদিন আমার বাড়িতে একটা পার্টি ছিল কুমিল্লায়। আমি আমার স্কুল স্কুলে আমি কুমিল্লা জেলা স্কুলে পড়াশোনা করছি, স্কুলের টিচারদের আর ভিক্টোরিয়া কলেজ থেকে পরীক্ষা দিয়েছিলাম, ওই কলেজের সমস্ত প্রিন্সিপাল থেকে সমস্ত প্রফেসরদের আমি বাড়িতে একটা দাওয়াত করছি। তো পার্টি চলছিল, তখন হঠাৎ নূর আমাকে ফোন করে ঢাকা থেকে জানাইলো, he was then A D C to Zia Rahman, যে স্যার আমাদেরকে তো স্যাক করা হয়েছে পিও নাইনের আন্ডারে। খবরটা আসছে ব্রিগেড কমান্ডার নাজিমুল হুদার কাছে। তো নাজিমুল হুদা আমাকে খুব ভালোবাসতেন, যুদ্ধের সময় আমরা একসাথে ছিলাম, কয়েকটা অপারেশনও করছি আমি ওনার সেক্টরে থেকে থেকে। He was a fine man. উনি আগরতলা ষড়যন্ত্র কেসের মধ্যে একজন আসামি ছিলেন। যাই হোক, টু কাট ইট শর্ট, উনি এই ব্যাপারে এই ব্যাপারটাকে মানে নিতে পারেন। এর পরের দিন উনি আমাকে নিয়ে বললেন যে আমি যাচ্ছি ঢাকায়। ঢাকায় যে আসায় আসলাম, আসা সন্ধ্যার সময় গেলাম শেখ মুজিবের বাড়িতে। He also had an easy access to Sheikh Mujib's house. গিয়া শেখ মুজিবকে একটা রেজিগনেশন লেটার দিয়ে বলো, sir, this is a resignation I am serving, I am submitting, এটার official copy will come due process to due process. Mujibur Rahman was several class. এটা কি নাজমুল, তুই তুই কেন? Sir, I am no more interested. যেই আর্মিতে আমাদের, আমরা কোনো কিছু লোভে আমরা আর্মিতে চাকরি করি না, না পয়সার লোভে, না কোনো কিছুর লোভে। আমরা শুধু আমাদের দেশের খেদমত করার স্বার্থে আর নিজেদের আত্মসম্মান বজায় রাখার জন্য আমরা ইউনিফর্ম ধারণ করি এবং ওথ নিই। যেখানে আমাদের ইউনিফর্মের কোনো মূল্য নাই, আমি সেই আর্মিতে চাকরি করি। যদি আপনি আমার অনেক কাছের লোক, আপনাকে আমি, তবে আপনার প্রতি আমাদের শ্রদ্ধা থাকবে। এদের যদি আপনি চাকরি থেকে বাদ দেন, আমি সে জায়গায় চাকরি করতে নারাজ। হ্যাঁ, তো you become very emotional, তোরা খালি তোদের দিক দেখো, আমার দিকটা কেউ দেখে না। তখন উনি বললেন যে স্যার, আপনার দিক দেখা আপনি যথেষ্ট, আর অনেক লোক আছে, but this is my final decision. তো আমরা বেরিয়ে আসছিলাম, সালাম জানায়। তখন মুজিব আমাকে বললো যে ডালিম তুই একটু থাম, হুদা তুই একটু বাইরে যা। হুদা বাইরে গেল। আমার বললো যে তুই আর নূর আমার সাথে দেখা করবি বাসায় যত তাড়াতাড়ি সম্ভব। তো গেলাম মুজিবের, আমরা প্রথম যাইতে চাই না, কেন যাবো ওখানে, সেই জন্য। যাই হোক, আবার রিমাইন্ডার আসলো মুজিবের তরফ থেকে, তখন তো আর মানা করা যায় না। গেলাম, যাওয়ার পর that was the last meeting between us and between me and Sheikh Mujib পরিবার।
হুম। <clears throat>
যথাযথ তিনতলায় এই রুমে যেখানে গোপন মিটিং টিটিং হতো ওখানে গেলাম। রেহানা চাটা দিয়ে গেল, আমি নূর আর শেখ, তো আমরা চাটা খেলাম। শেষে বলে দেখো।